লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎটা এটা বড় কোনো ব্যাপার নয় বলে মন্তব্য করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য শহীদ উদ্দিন চৌধুরী। তিনি বলছেন, গণতান্ত্রিক উদ্ধারের জন্য সকল রাজনীতিবিদের সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করা এটা বড় কোনো বিষয় নয়, এটা গণতান্ত্রিক উদ্ধারের করা একটি কৌশল বলেও তিনি দাবি করছেন। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনারা দেখা করে ব্যক্তিগত কোনো আলোচনা করে নাই, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে কী করলে ভালো হয় এটা তিনারা দুজনে বসে আলোচনা করে সমাধান করেছেন। তবে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম এই বৈঠকটাকে ইতিবাচক না দেখিয়া এটা সমালোচনা করে ডক্টর শফিকুল ইসলাম ভুল করছে বলে দাবি করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য শহীদ উদ্দিন চৌধুরী। তিনি বলছেন, গণতন্ত্র উদ্ধারের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য প্রধান উপদেষ্টা যে কোনো ব্যক্তির সঙ্গে দেখা করতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার। যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যখন তখন ডাকলে তার কার্যালয় হাজির করা যাচ্ছে না, এজন্য প্রধান উপদেষ্টা দেখা করে তিনি প্রমাণ করলেন যে তিনিও চায় এদেশে গণতান্ত্রিক ফিরে আসুক। তবে জামাত ইসলামের আমির কেন সমালোচনা করছেন এটা আমার বুঝি আসে না বলে মন্তব্য করছেন। তিনি কি চায় এদেশে গণতান্ত্রিক উদ্ধার না হয়? এটা যদি চাই তারা স্পষ্টভাবে জানিয়ে দিক বলে মন্তব্য করছেন বিএনপির।